হ্যাঁ, বাহারে চেষ্টা করছি, আধার কার্ড জমা আজকে এক জায়গায় করে আসিছি, এইখানে হুড়ুমবিল এক নম্বরে।
কোন জায়গায় জমা করেছে? ওটা কোন নম্বর দিয়েছে আধার কার্ডটা? এক নম্বরটা আপনার কোন কোন
মানে একবার যদি কোনো রকমে বাগাতে পারিয়েছে আর যদি পুচকেছে লোকের হাতের তাহলে আর পেছন দিয়ে গেলে লাভটাই নেই পাবো।
হ্যাঁ হ্যাঁ মানে গোটা বহাল ঘুরে হবে।
হ্যাঁ
নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam YouTube channel। তো এই চ্যানেল নতুন তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যে ভিডিও আপনার সামনে উপস্থাপন করবো সেই বরাবাজার থানার সেই বরাবাজার থানার সুনাম ধন্য মালিক, আপনারা জানেন বরাবাজারের শেষ সীমায় একটা কিন্তু আছে যন্ত্র। তো সেই যন্ত্রটা আজকে উপস্থিত এবং উনার এই কার বর্তমান প্রস্তুতি এই সম্বন্ধে তুলে দেবো এবং দর্শক এই কাড়ার লড়াই কোথায় দেখতে পাবে তার সমস্ত কিছু বিবরণ নিয়ে আজকের এই ভিডিও। তো বলে রাখি, জোড়া কনফার্ম কিন্তু যদি হয় তো অবশ্যই আপনারা অতি সত্বর দেখতে পাবেন। বলছি নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তো বলুন এখন কেমন আছেন?
এখন মোটামুটি ভালোই আছি।
তো প্রথমে আবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম লালমোহন মাহাতো, গ্রাম অযোধ্যাটি, পোস্ট ফতেপুর সিন্দ্রি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, আপনার যে বর্তমানে দুটো কাড়া দেখা গেছে, ও দুটো কাড়াই আছে তো?
হুম হ্যাঁ, দুটোই আছে।
যাই হোক, দুটো কাড়া এখন প্রস্তুত তাহলে কীরকম কী আছে?
প্রস্তুতি এখন ঠিকই আছে, কারণ এখন লড়াইয়ের সিজন তো, হ্যাঁ ওই জন্য এখন প্রস্তুতি আছেই।
হুম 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 তো ব্যাপার হচ্ছে আপনার তো দুটো কাড়ারই একবার করে খেলা হলো, একটা কোথায় কোথায় হয়েছিল ওটা?
হ্যাঁ, একবার করে হয়েছে। একটা ছোটোটা হয়েছে চাঁদড়ায়, আর বড়টা হয়েছে ঠাকুর সিমে।
হ্যাঁ, যাই হোক, তো ছোটোটা চাঁদড়ায় কার মেলায় ছিল ওটা?
এটা অজয় সরকারের
ওটা এখানে কি হয়েছে?
কোথায় জয়ী হয়েছে।
জয়ী হয়েছে। যাই হোক, আরেকটা ছিল আপনার বড়টা।
হ্যাঁ হ্যাঁ, আর একটা বড় ছিল ওটা ঠাকুর সীমা, ওখানে দশ মিনিট লাগিয়ে ওখানে পরাজয় হয়েছে।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে ওই কাড়া লড়াই আর এখন দর্শক তাহলে দেখতে পাবে না,
পাবে।
মানে কোনো কি জায়গায় আধার কার্ড কি জমা হয়েছে?
হ্যাঁ, বাহারে চেষ্টা করছি, আধার কার্ড জমা আজকে এক জায়গায় করিয়ে আসিছি, এইখানে হুড়ুমবিল এক নম্বরে।
কোন জায়গায় জমা হয়েছে? ওটা কোন নম্বর দিয়েছে আধার কার্ডটা? এক নম্বরটা আপনার কোন কাড়াটা
আমার ছোটটা যেটা চাঁদড়াই লাগাইছিলি।
যেটা চাঁদড়ায় আমরা লাগান জয়ী হয়েছেন সেই কাড়াটা হুড়ুম মিলে এক নম্বরের সঙ্গে আপনি আধার কার্ড জমা দিয়েছেন।
হ্যাঁ, আর একটা আমার আসলে বড় থাকতো, সেই গাড়াটাও দু নম্বরে দিয়ে আছে, ওটা মূল্যানের বটে,
তো যাই হোক, তো সেইখানে তো যাই হোক ওনার কাড়াটা ওখানে দিয়ে আছে দু নম্বরে, যে
সুনীল মাহাতো, ওটা দু নম্বরে দিয়ে আছে। হ্যাঁ, যেটা এখন ওই ইয়ার বটে, তিলাবনির কথার বটে দু নম্বরটা।
ওই যেটা দয়াল গোপে কিনেছে
না না, তিলাবনির কাড়াটা তো যেটা বড় আসছে,
না না, ওইটা না, মানে ওরা কাড়া চেঞ্জ করবে।
ও কাড়া চেঞ্জ করছে।
যাই হোক যাই হোক আমরা তিলাবনিটার সঙ্গে দিয়ে আসছি দু নম্বর বলে।
ওই ভিডিও বলা আছে না যে কাড়া সিরিয়াল চেঞ্জ হবে।
তিলাবনী স্টেশন, ওনারা বলে যে দু নম্বরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ বলে দিয়ে আসছে।
যাই হোক, সিরিয়ালটা কোনো চেঞ্জ মানে ইউটিউবে ছাড়ে না, সেই হিসাবে একটু কনফিউজ আছে দর্শকও।
হ্যাঁ,
তো যাই হোক, তো সেইখানে জলের ব্যাপারে কীরকম কি আশ্বাস দিল কমিটি আপনার কাড়াটার ক্ষেত্রে?
এখন তো বলছে ঠিক আছে, দেখতে যাওয়া হবে। হ্যাঁ, এরপর না আসা পর্যন্ত তার বলা আছে নাই, তবে জোড়া যদি দেই খেলা দেখাবো।
হুম,
আর এই জোড়া পাওয়ার আশা করি যাওয়া হয়েছিল, যদি দিত, মানে লেভেল দেখে গেছি আর কি।
সেখানে প্রাইজটা কত আছে? হ্যাঁ হ্যাঁ, সেখানে প্রাইজটা কত আছে?
প্রাইজ একান্ন হাজার, একান্ন।
একান্ন হাজার।
হ্যাঁ,
যাই হোক, তো এবারও ওই চামড়ার মতন ভোল্টেজ লড়াই হোক না।
আর দিলে ভোল্টেজ লড়াই হবে।
না, আপনার এই কাড়াটা তাড়িয়ে বিশ্ব রেকর্ড আছে, গাঁয়েও বলো আর বাইরেও বলো,
হ্যাঁ, এখন তাড়িয়েছে, নাই বলবো নাই, চান্দ্রায়ও তাড়িয়েছে, গাঁয়েও তাড়িয়েছে।
মানে ছাড়া একটা মুশকিল ব্যাপার হয়ে যায়।
না মানে একবার যদি কোনো রকমে ভাগাতে পারিয়েছে আর যদি পুচকেছে লোকের হাতের তাহলে আর পেছন দিকে গেলে লাভটাই নেই পাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে গোটা বহাল ঘুরে হবে।
হ্যাঁ
যাই হোক, ওখানে তো ঘট মোড় সাউন্ড করা যায়, গাঁয়ের ব্যাপার হয়, টাউন দিকেও চলে যায়।
হ্যাঁ, হুম,
তো মানে যদি লড়াই দেখবার আছে তো যেমন অবশ্যই বরাবাজার থানাকে একবার জোরটা দিয়ে।
হ্যাঁ, বরাবাজারের লাস্ট সীমানায় আছিও।
হ্যাঁ হ্যাঁ, গুণ দিয়ে পড়ছি না পড়ছি।
হ্যাঁ, গুনতিয়ে পড়ছি। আর এখন বরাবাজার বরাবাজার তো করছি লোকে, তো দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমরা তো আর ওরকম ভাবে দিনে টার্গেট ওরকম করি না, আর করবোও নেই।
হুম হুম হুম,
হ্যাঁ, ওইসব আমরা ইউটিউব ছাড়বো নেই।
মানে জ্বর দিলে দুর্দান্তই।
জোর দিলে হ্যাঁ লড়াই দেখাবো, হাড্ডা হাড্ডি।
এটা আগাম বার্তা দিয়েছে হুড়ুমবিল কমিটিকে কি এক জায়গায় আধার কার্ড।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক লেভেল বটে, লেভেল দেখি লেভেলের সঙ্গে না লাগালে তো লড়াই হবে না।
হ্যাঁ, লেভেলে লেভেলে বয়সটা আশা করি সেম বটে
হ্যাঁ, লেভেলে লেভেল বয়সটাও সেম বটে, আর হাইটটাও যাই হোক একটু এক আধ ইঞ্চি হলে তো ধরা যাবে না, এমন টুকটাক কম বেশি থাকবে কি, আমারটাই একটু কম হবে।
না? আপনারটা কেমন হোক হাইট? যাই হোক, হাইট দিয়ে তো উনিও তো গেছিল, তো উনাকে দিন একবার মাইক্রোফোনটা দেখি।
হ্যাঁ, গেছিল
ওই যে প্রথম আপনার একবার নাম করেছি, এটা ক্যামেরা দিয়ে ভালো ভালো।
নমস্কার, আমার নাম বিধানচন্দ্র মাহাতো, গ্রাম মাঝারডি, পোস্ট বাড়ি, থানা বড়, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, হুম হুম, যাই হোক, তো আপনি তো আধার কার্ড জমা দিয়ে গেছিলেন কুটুমের সঙ্গে।
হ্যাঁ, গেছিলি কুটুমের সঙ্গে।
তো যাই হোক, কীরকম কি কারা যে জ্বর দিলে লড়াই দেখা আগাম দর্শক যদি বলছেন, মানে বরাবর থানা মানে একটা আবেগ থাকবে কি অন্যরকম?
দেখো, কাড়াটার তো লড়াই অনেক দর্শকে দেখিয়েছে, বুঝলে তো?
হ্যাঁ, হুম হুম
লেভেলে যেহেতু হবে বা কি বলেন যে জড় দিয়ে থাকে, তো দর্শকের মন ভরান দেবো লড়াই দেখায়।
হুম হুম হুম, একদম লড়াই।
আর জিত কি হবে ওটা কেউ বলতে নাই পারবে, ওটা কি আগে বলতে পারবে তুমি?
হুম, মানে কাড়া যায় ফরকি একটা না লাগে মাথা ঘুরে পালাবে না, যে যত রেঞ্জে আসুক কি।
না, সোজা সোজা মাথা দিবে। হ্যাঁ
আর ব্যাপার হচ্ছে লড়াই দর্শককে দেখাবে, যেহেতু সদ্য চামড়ায় দেখল।
হ্যাঁ, দেখাবে। হ্যাঁ, সদ্য এই তোমার ভাদরের পনেরো তারিখে ছিল লড়াইটা।
হ্যাঁ হ্যাঁ, ভাদরের পনেরো দিন হয়ে গেছে,
পনেরো নয়, পনেরো নয়, একুশে
কুড়ি
একুশে
বলি, কুড়ি, একুশে,
কুড়ি
বলি একুশে।
একুশে, ভাদরের একুশে বলি।
যাই হোক, তো ওইখানে মানে দর্শক লড়াই দেখিয়েছে, ওই লড়াই।
হ্যাঁ, দেখে এনজয় করে নিয়েছে। মা এক এইখানে লড়াই হয়েছিল এক জায়গায়।
যাই হোক যাই হোক, জড় কমিটি দেখা এবার দেখে শোনার ব্যাপার ওনাদেরও।
হ্যাঁ, বললো, ওরা তো বললো যে দেখতে যাব, তারপরে ই হবে।
হুম, কীরকম কী হবে এখন তাহলে কীরকম কালার ভোল্টেজ চলতে দিচ্ছে না
হ্যাঁ, ভোল্টেজ যা আছে তাই বারো মাস ওই থাকে, বুঝলে?
আমাদের বারো মাস হয়েই
ও যেমন থাকে ওরকমই থাকে।
হ্যাঁ, ওরকমই বাঁধাই থাকে, বেশি
ওরকম হয়তো বাঁধা আছে, বাঁধাই থাকে,
হ্যাঁ,
খোলার সময় নেই, এদিকে ওদিকে কাজের ধান্দায় বেশি থাকে।
খোলার সময় নেই।
না না, ওইটা সবাই বলে নিজের ঘরের ছেলে সবদিন ছোট বাবুই হয়।
না না, ওটা দেখতেও পাবে তো, ওটা তো দেখতেও পাবে।
না না, ওই একবার হয় খোলা, বুঝলে?
হ্যাঁ, সেটা তো ঠিক,
হ্যাঁ,
এই তো আজকেও ধোয়া নাই, কালও ধোয়া নাই, খোলা তো
বুঝলে?
মানে কাজের সূত্রে এখন হচ্ছে না,
নাই, ফাঁকা পালে এই সামনেটাই গড়িয়াটা লেগে টুকু ঢুকাই আর উঠান দিয়ে করি।
হ্যাঁ
আপনার তো সামনেই করি এটা।
হ্যাঁ
হ্যাঁ, এখানে সামনেটাই বাঁধটা আছে।
যাই হোক যাই হোক, তো ব্যাপার হচ্ছে এখন একটা কাড়াই দিলে আধার কার্ড আপনারা জমা করেছেন,
হ্যাঁ, এখন একটা বড়টা সেদিন লাগাইছি সদ্য।
হ্যাঁ, এখন একটা দিয়েছি, এখন বড়টাতে সদ্য লাগা হইলো।
ওটা গ্রামের জন্য এখন থাক।
তারপরে ওকে একটু রেস্ট দিচ্ছি, গ্রামেও তো যদি
করতেই হবে,
হ্যাঁ
করতে হবে।
মানে আপনার বার্ষিক মেলাটা তো রাখতেই হবে,
হ্যাঁ, গ্রামের মেলাটা তো বাঁচায় রাখতে হবে।
হ্যাঁ,
বাঁচায় রাখতেই হবে। ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, তবে ওই গ্রামের মেলা দুটা কাড়াই আধার দিলি আজ ওইখানে।
আপনাদের গ্রামে
হ্যাঁ, মানে এইখানের একটা কাড়া আর একটা এখানে বড় থাকে এই
এইখানের একটা বড় থাকে।
বড় মানে একটা আসরে দুটো কাড়া গেল ওইখানকে,
আসরটা।
হ্যাঁ
ওই আসরকে
হ্যাঁ, আধার দিয়ে এলো এক নম্বর দু নম্বর দিয়ে আইলো।
হ্যাঁ,
এক নম্বর দু নম্বরে ওইখানে দিয়ে হলো।
হ্যাঁ,
যাই হোক, এক নম্বর একান্ন, দু নম্বরের প্রাইজটা তো যা করবে,
ওই যা করবে ওরা বলেছে যে বাড়িতেও পারে বাড়াবে কি।
হুম,
হ্যাঁ দু নম্বর হবে মানে প্রাইজ তো আবার ডিবার হবে কি।
হ্যাঁ, দু নম্বর একটা মানে বলেছিল অন্য কাড়া, তো সেইটাকে মানে তার পেচ করবে মনে হয়েছে, তার আগে ওইটাকে খাপাবে।
হুম হুম। যাই হোক, আপনারা ওই কাড়ার সঙ্গে আধার কার্ড দিয়েছেন।
হ্যাঁ, তিলাবনিটা।
যাই হোক যাই হোক, আর কি
হুম,
বলো।
আর ভিডিও বিশেষ লম্বা করবো না। এরপর চলুন কেমন বলছে গোয়ালে বাঁধা কাড়া, সেই কাড়াটা আপনার সামনে উপস্থাপন করছি। এবং আপনারা চাঁদড়া আসলে লড়াইটা এই কাড়ার অবশ্যই দেখেছেন। মানে কি বলবো, ক নম্বরের জোড়া ছিল? চার নম্বরে না,
চার নম্বরে
জানি।
চার নম্বরের জোড়া ছিল প্রশান্ত মাহাতোর সঙ্গে।
প্রশান্ত মাহাতো।
তো আপনারা সেই লড়াই দেখেছেন। যদি এখানে আবার লড়াই দেখতে চান তো অবশ্যই ভিডিওটাই আপনারা কমেন্ট করবেন। এই কাড়ার লড়াই যদি আপনারা দেখতে চান কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত এই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিও বিশেষ লম্বা করছি না। নমস্কার।